আসসালামু আলাইকুম, আমি সাইফুল ইসলাম কাজল।
আবার শুরু করতে হবে।
তো চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দেখুন তো আপনারা এই জায়গাটা চিনতে পারতেছেন কিনা, সেম জায়গা সেম প্লেস, বাট জায়গা কিন্তু পরিবর্তন, দেশ পরিবর্তন। যেহেতু এর আগে আমি কিন্তু ছিলাম কিছুদিন আগে, মূলত আমি কিন্তু ছয় দিন পরে সরি ছয় দিন আগে কিন্তু বাংলাদেশে আসছি। তো আমি এর আগে ছিলাম ভারতের, আমি আগে আগের ভিডিওতে আপনাদের বলছি যে আমি কিন্তু এর আগে ভারতের পশ্চিমবঙ্গের মেদিনী শহর ছিলাম। তো আজকে মূলত আসলাম যেহেতু এটা হচ্ছে কোন জায়গা যেন, হ্যাঁ এটা রংপুরের আশেপাশে, এটা উত্তরবঙ্গে আর কি। হ্যাঁ, তো ভাইয়া ভাইয়া এটা কি পঞ্চগড় না?
চল, এটা আমরা এখন পঞ্চগড় আছি। আমাদের এখান থেকে ইন্ডিয়া দেখা যাচ্ছে না কুয়াশার কারণে।
পঞ্চগড় আছে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ। তো
গাইস, হ্যালো গাইস, আপনারা দেখেন এই যে এখানে আমাদের এই যে এই পাশে কাঞ্চনের সাথে ইন্ডিয়া বর্ডার। হ্যাঁ, কুয়াশার কারণে হয়তো আপনারা দেখতে পারতেছেন না, ঠিক আছে? কুয়াশা কমে গেলে আপনারা দেখতে পাবেন। আমরা কুয়াশার কম পর কমার পরে আরেকটা ভিডিও দিব।
হ্যাঁ, তো যাই হোক, অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ আপনাকে। তো যাই হোক ভাইয়া, যেহেতু ওনাকে আমি সহযোগিতাভাবে মানে আমাকে অনেক হেল্প করছে, তো
বড় ভাই ওই যে চা খাইছেন, এই টাকা দিলেন না।
তো যাই হোক এরা একটু মজা করতেছে। তো মূলত এখানে আসছি, এটা আমার হচ্ছে পঞ্চগড়ের মানে আমার এক রিলেটিভের ওর ফুফুর বাসায় আর কি। তো আসার পরে চিন্তা করলাম যে যাই একটু ঘোরাঘুরি করে আসি। তো এত সকালবেলা আমি কোনো সময় উঠি না, তো যেহেতু এখন মানে ছয়টা বাজে, যেহেতু হ্যাঁ ঘড়িতে তো ছয়টাই দেখাচ্ছে, তার মানে এখন সকাল ভোর ছয়টা আর কি। মানে সকাল বললে তো দেশে সাতটা সকাল হইব, এই জন্য আমরা একটু ভোর সকাল বলি। তো যেহেতু পঞ্চগড়ের এই জায়গাটার নাম হচ্ছে রূপগঞ্জ, হ্যাঁ পঞ্চগড়ের ভিতরে এই জায়গাটার নাম হচ্ছে কিন্তু রূপগঞ্জ, রূপগঞ্জের পাশের পাশের এলাকা। তো যাই হোক, তো আপনারা ভাবতেছেন যে হয়তোবা এই জায়গাটা কিন্তু আমি এর আগের ভিডিওতে দেখাচ্ছি, কিন্তু না, এর এর আগের ভিডিওটা না, এরপরেও কিন্তু মোটামুটি জায়গাটা কিন্তু সেই, মানে এখানেও কিন্তু সরিষা ক্ষেত আছে।
কাজল ভাই তো পাদু তো এনো যাইস না ভাই, যাইস না এনো, এই বেটা।
বাট ইন্ডিয়াতে যতটুকু যতটুকু যে একটা মানে মোমেন্ট টাইম ছিলাম আমরা, বাট এখানে কিন্তু তার চাইতে একটু ভিন্ন, কারণ এখানে সব কিছুই যেন একটু অন্যরকম পরিস্থিতি। বাট অন্যরকম বলতে মানে মনের ভিতরে কেমন কেমন একটা লাগতেছে যে আমি কত দূর থেকে কত দূরে আসছি। যেহেতু এখান থেকেই কিন্তু ঢাকার আমরা যেখানে থাকি ঢাকাতে, ঢাকার পাশের যে এলাকাটা বাট যে জেলাটা সেটা হচ্ছে নারায়ণগঞ্জ। তো পঞ্চগড় থেকে নারায়ণগঞ্জের দূরত্ব প্রায় ছয়শো সাতশো কিলোমিটার আর কি, মানে এমন আর কি একটা আইডিয়া, মানে আমি সঠিক এখনও জানি না, তো মানে আমি একটা আইডিয়া করে বললাম। তো আসছি মোটামুটি এখানে একটু লাইফটাকে আসলেও সবসময় চার দেওয়ালের বন্দি করে রাখলে কিন্তু হয় না। কিছু কিছু সময় আছে যে সময়গুলো কিন্তু প্রকৃতিক মানে প্রাকৃতিক যে দৃশ্য বাট প্রাকৃতিক যে একটা আভাস, এই যে দেখুন আমার পিছনে কিন্তু অনেক মানে ক্ষেত আছে, সরিষা ক্ষেত। এখানে একটা খালি মানে পুকুরের মতো আর কি, মানে গর্ত করে রাখছে, এখানে হয়তো বা মাছ টাছ চাষ করে। আমার দূরে ওই যে ওই যে আমি যে দূরে দেখাইতাছি দেখুন, ওই যে ওই দূরের ওই সাইডে ওইখানে কিন্তু ইন্ডিয়ান বর্ডার। যে আমরা যে কিছুদিন আগে আসছি, মানে ভারত থেকে যে কিছুদিন আগে আসছি, কিন্তু এর পরবর্তী, কারণ আমরা এই দিক দিয়া হিলি যে বন্দর আছে আমরা কিন্তু ওই দিক দিয়েই ইন্ডিয়াতে ঢুকছিলাম। যেহেতু আমাদের পাসপোর্ট ভিসা সবই আছে, যেহেতু পড়াশোনার আমাদের স্টুডেন্ট যে ভিসাটা আছে, বাট সেই ক্ষেত্রেই কিন্তু আমাদের ওইখানে যাওয়া। তো মূলত আসার কারণ হচ্ছে আপনাদের একটু দেখাচ্ছি যে দেখুন আমি কিন্তু এখানে একা আসি নাই, যেহেতু আমি তো এখানে চিনি না কিছু, এই কারণে আমার সাথে ওই যে ওইখানে কিন্তু ওরা এগারো জন আমার ফ্রেন্ড আসছে, মানে এখানকারই। আমরা ঢাকা থেকে আসছি ছয়জন, আর এখান থেকে ওদের পাইছি। ওরা মানে আমাদের, আমরা যে আত্মীয়র বাড়িতে আসছি ওই আত্মীয়র আত্মীয়রের মানে এক কথায় আমাদের একজন ভাই লাগে, একজন মামা লাগে, সমবয়সী, কিন্তু তারপরেও দেশে মানে কথাবার্তায় আর কি এমন। তো আপনারা ভালো থাকেন, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। তো কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন যে আমার এই ভিডিওটা কেমন লাগলো। দেখুন একবারে গ্রামের পরিবেশ, কত সুন্দর একটা ভিউ। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।